আরে এটা তো সেই অভদ্র মাইয়া না যে আমার এই হোটেলের মধ্যে অপমান করছিল? এই মাইয়া, তুমি এই বাড়িতে কেন?
আপনি এইখানে?
বেআইন, এটা আপনি কি করলেন? হ্যাঁ, আমার মায়ের মুখের মধ্যে আপনি পানি দিলেন কেন?
আসো মা, আসো। দেখছো কি সুন্দর?
আল্লাহ গো, কি সুন্দর হোটেল! বাজার, হোটেলটা অনেক সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে।
মা, তোমার তো ইচ্ছা ছিল না সুন্দর একটা রেস্টুরেন্ট আইসা ডিনার করার, আজকে তোমার লয়ে আইছি। কিন্তু মা, তুমি জুতা বগলে নিছো কেন? জুতা পরো।
বাজান, আমি তো আগে কইছি এই জুতা পরে আমি হাঁটতে পারব না, কেমন জানি একা বাঁকা লাগে।
মাইনসে কি করে দেখো, কত কত দামি দামি মানুষজন বইয়ে রয়েছে, বড় লোক মানুষজন এসব। আমাকে কেউ আমার জুতা স্যান্ডেল নাই, পরার অভ্যাস নাই, জুতাটা পরো।
আচ্ছা, তুই যখন কইতেছস তাহলে পরি, জীবনে কোনোদিন এই জুতা পরি নাই তো।
চলো। হ্যাঁ আছি তো আমি, চলো। মা,
আই মহিলা, আপনার সাহস তো কম না। হ্যাঁ, দিলেন তো আমার জামাটা ভিজে। কোথা থেকে যে আসে এসব গ্রামের খ্যাত গাইয়া।
আমার ভুল হয়ে গেছে মা, আমার তুমি ক্ষমা করে দাও। আসো, আমি তোমার শরীরটা মুছে দিই।
সরি ম্যাডাম, আমার মা আজকে এত বড় রেস্টুরেন্টে প্রথম খাবার খেতে এসেছে, তাই বুঝে উঠতে পারেনি, হয়তো একটু ভুল করে ধাক্কা লেগে গেছে। আর আপনার হাত গায়ে যেটা লেগেছে সাদা সাদা, এটা আসলে চুন। আমার মা পান খায়, হাত থেকে একটু চুন লেগে গেছে, সরি সেজন্য। আসলে আমার মা এই উঁচু জুতো পরে অভ্যাস নাই তো, আমি ইনসিস্ট করে পরিয়েছি আসলে, সেজন্য মা ব্যালেন্স রাখতে পারেনি, পড়ে গেছে।
কি, আমার এত দামি ড্রেসটা নষ্ট করে দিছে এই বুড়ি মহিলা। আর যে জুতা পরতে পারে না সে জুতো পরে আসবে কেন? হ্যাঁ,
মা,
অসভ্য মহিলা কোথাকার।
এই যে আপনি কিন্তু এবার আমার মাকে অপমান করছেন। কিন্তু বয়স্ক মানুষ না হয় একটু ভুল হয়ে গেছে, তাই বলে আপনি ওনার গায়ে পানি মারতে পারেন না? আপনি কাজটা একদম ঠিক করছেন না, আপনি বেয়াদবি করছেন।
যা করছে একদম ভালো করছি, বেশ করছি। এই মহিলা আমার গায়ে পানি কেন ফেলে দিলে? হ্যাঁ, আর আমি বুঝি না এইসব রেস্টুরেন্টে এই ধরনের মহিলারা আসে কিভাবে? এই ধরনের মানুষের জন্য আমাদের মতো মানুষরা এখানে এসে শান্তি মতো খাওয়া দাওয়া করতে পারে না। এখানকার ম্যানেজার কই? হ্যাঁ
বাবা, তুই আমার এত নিয়ে চল, আমি এই হোটেলে খাবো না, চল।
না মা, তোমার না ইচ্ছা ছিল তুমি একদিন এত সুন্দর একটা রেস্টুরেন্টে এসে ডিনার করবে, আজকে আমরা ডিনার করবো মা।
আমার খাওয়ার ইচ্ছা মরে গেছে। তুই শোনস নাই এই ভাইয়াটা কি কইলো? আমি নাকি অশিক্ষিত ছোট লোক।
না মা, তুমি অশিক্ষিত না, যে তোমাকে অশিক্ষিত বলেছে সে অশিক্ষিত। যদি সে অশিক্ষিত না হয়, মায়ের বয়সে একজন বৃদ্ধ মহিলাকে এমন আচরণ করতে পারে, তার গায়ে পানি ঢালতে পারে? ছি! এই যে ম্যাডাম, আপনি এক্ষুনি আমার মায়ের কাছে ক্ষমা চাইবেন, এক্ষুনি।
কি বললি তুই?
আমি তোর এই ছোট লোক মার কাছে ক্ষমা চাবো? হ্যাঁ, তোর ভাগ্য ভালো যে তোর মার গায়ে হাত দিই নাই আমি। ভদ্রভাবে তোর মাকে বল পানি ফেলার জন্য আমার কাছে ক্ষমা চাইতে। এখন না হয় রেস্টুরেন্টের ম্যানেজারকে ডাকবো, তোকে আর তোর মাকে ঘাড় ধাক্কা দিয়ে রেস্টুরেন্ট থেকে বের করে দেবে। তুই আমার ক্ষমতা সম্পর্কে কিচ্ছু জানিস না।
থাক বাবা, ওর সাথে ঝগড়া করিস না। মারে আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে।
না মা,
এইবারের মতো ছেড়ে দিলাম।
মা তুমি এই মেয়েটার কাছে হাত জোর করে ক্ষমা চাইলে কেন?
ক্ষমা চাইলে কারো কাছে ছোট হয় না। তোরা তবে আগেই কইছিলাম এই জুতা পরে আমি হাঁটতে পারব না, দেখলি তো কত বড় অঘটনটা ঘটলো। কেমন আমি বাজান জুতাটা হাতে লই।
তোমার যা মন চায় করো, চলো চলো।
বাজান তুই দে এই ভাত চামচ দেখাইতেছস, এই হোটেলে আইলে মনে হয় এই ছুরি কাছে দিয়ে ভাত খাওয়ান লাগে।
হুম, না রে মা, যার ইচ্ছা চামচ দিয়ে খায়, যার ইচ্ছা হাত দিয়ে খায়। তোমার যদি হাত দিয়ে খাইতে সুবিধা, তুমি হাত দিয়ে খাও।
বাজান এই অন্য টেবিলের লোকজন আমাকে দেখে হাসাহাসি করতেছে কেন?
মা ওদের হাসতে দাও, তুমি ওদের দিকে তাকিয়ে না তো, তুমি খাও।
মামা দেখ অবস্থা দেখছিস কিভাবে বসে খাইতেছে। বস্তির মানুষগুলো যে কই থেকে আসে আল্লাহ মাবুদ জানে। দেখ কোনো একটা জায়গায় গেলে কিভাবে বসতে হয় সেটাও জানে না, সামাজিকতাটাও নাই। পা উঠায় বসে আছে আর দুই হাত দিয়ে মাইখা পুরো মানে কি বলবো গোবাইজার মতো খাবারগুলো খাইতেছে।
আরে এদের যে কিভাবে এখানে ঢুকতে দেয়, না এটা তো ম্যানেজারকে বলতে হবে। যদি ওনাদের এখানে ঢুকতে দেয় তাহলে আমরা নেক্সট টাইম খাইতে আসবো না। খ্যাত আমি কিভাবে।
বাজান তুই আমার আগে করবি না, এইসব হোটেলে চেয়ারের উপরে পা তুলে ভাত খাওয়া যায় না।
আরে মা তুমি পা নামাচ্ছ কেন? তুমি এই সমস্ত মানুষের কথা কিচ্ছু মনে করো না তো। তোমার যেভাবে বসতে সুবিধা হবে তুমি সেভাবে বসো, যেভাবে খেতে ভালো লাগে তুমি সেভাবে খাও।
এই মাইয়াটা ভগবানের পর থেকে খালি অপমান করে দিতেছে।
মা তুমি কিচ্ছু চিন্তা করো না, এই অপমানের পাল্টা অপমান কিভাবে দিতে হয় আমার ভালো করে জানা আছে। খাও।
শোনেন ভাই সাহেব, আপনার মাইয়ারে যদি আমার পছন্দ হয় তাহলে আমি আমার পোলারে দিয়ে বিয়া করাবো। আর বিয়ের সময় বিশ ভরি সোনার গয়না দিয়া পায়ের থেকে নিয়ে মাথা পর্যন্ত সাজায় আমার বৌমারে নিয়ে আমু। বিয়ার পরে আরো গয়না তো আছেই, সেগুলো তো সেই পাইবো। কি করবা?
কি বললেন? আমার মেয়ের বিশ ভরি গহনা দিবেন বিয়ের পর আরো? হ্যাঁ, আমার মেয়ে না ভাগ্য ভালো যে আপনার মতো বড় লোক একটা শাশুড়ি পাইব।
সবই তো ঠিক আছে, কিন্তু শাশুড়িটা কেমন জানি গ্রামের মানুষের মতো। এত টাকা পয়সার মালিক, দেখো কেমন কইরা পান খাইতেছে।
আঙ্কেল, আমার একটা কথা আছে। আমার মাকে তো দেখতেই পাচ্ছেন, আমার মা একটু অন্যরকম, এ যুগের সব মায়েদের মতো না। আর আপনার মেয়েকে যদি আমার মা পছন্দ করে তবেই কিন্তু বিয়েটা হবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনার মেয়েকে গিয়ে বলবেন আমার মা কিন্তু অনেক অনেক বেশি স্মার্ট না, আমার মা কিন্তু খুব সাধারণ একজন মানুষ। এই দেখেন, আমার মা কিন্তু খুব সাধারণভাবে একটা শাড়ি পরে আছে। আপনার মেয়ে যদি বিয়ের পরে বলে যে তোমার মা কেন স্মার্ট না, কেন কুচি দিয়ে শাড়ি পরতে পারে না, সেটা কিন্তু সম্ভব না। কারণ আমার মা আজীবন এভাবেই চলে এসেছে এবং এভাবেই কিন্তু আমরা অ্যাকসেপ্ট করেছি। এবং দেখেন আমার মা কিন্তু পান খায়। আপনার মেয়ে যদি এসে বলে যে তোমার মা পান খেতে পারবে না, পান খেতে গিয়ে চুন দিয়ে ওয়াল নষ্ট করতেছে, সেটা যদি নষ্ট হয় আমারটা হবে এবং এতদিন হয়ে এসেছে, সেটা নিয়ে কিন্তু কোনো কথা বলা যাবে না। এবং এটা ছাড়া আমার আরো একটা কথা আছে, সেটা হচ্ছে আমার মা কিন্তু এখনো পর্যন্ত বাইরে গেলে কিন্তু উঁচা জুতো পরতে পারে না, চামড়ার জুতো পরতে পারে না, রেস্টুরেন্টে গেলেও দেখবেন জুতো হাতে নিয়ে হাঁটে। তা আমার মা কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো আমরা কেউ মাইন্ড করি না, কিন্তু আপনার মেয়ে যদি মাইন্ড করে আমার কাছে মনে হয় আগে থেকে বলে নেওয়া ভালো। আঙ্কেল, আমার মায়ের আরো অনেক অভ্যেস আছে যেগুলো আসলে আপনার মেয়ের মানা একটু কষ্ট হবে, তারপরও মানতে হবে, কারণ সেটা যদি না মানে আসলে আমার সাথে সংসার করা সম্ভব হবে না। আর এই যে আমার মায়ের মুখে শুনলেন আমাদের বাড়ি গাড়ি স্বর্ণ যত কিছু যাই আছে সবকিছু কিন্তু আজকে আমার মায়ের জন্য সম্ভব হয়েছে। আমার সব যা আছে সবকিছু আমার মায়ের অর্জন।
ভাই সাহেব, আপনি কইলাম আমার পোলার কথা একদমই ভয় পাবেন না।
না বাবাজি, আমার মেয়ে অনেক ভালো, তোমার মার সাথে কোনোদিন ঝগড়া করব না। তা বাবাজি, তোমার মায়ের নিয়া আমার বাড়িতে কবে যাইবা?
না না না, আমরা যাব না, আপনি আপনার মাইয়ারে নিয়ে আসবেন। আমারও আপনার মাইয়ারে দেখা হইলো, আপনার মাইয়া আমার পোলারে দেখলো, এই বাড়িটা দেখলো।
ঠিক আছে, আমি কালকে আমার মেয়েরে বইলা আপনাদের বাড়িতে নিয়ে আসবো। তাইলে আজকে আসি।
আসসালামু আলাইকুম। কিরে, মাইয়া পছন্দ হলে বিয়া করবি তো?
তুমি যে কি বলো মা, তোমার কথার বাইরে আমি কখনো যাই? তোমার পছন্দ আমার পছন্দ।
আমার লক্ষ্মী বাজান।
না না বাবা, তুমি যতই যা বলো, তুমি যেভাবে বলতেছো শাশুড়ি পড়াশোনা জানে না, অশিক্ষিত, আর এইভাবে পান ঠান খায়, আমি এই ফ্যামিলিতে বিয়ে করতে পারবো না বাবা। টাকা পয়সা যতই যা থাক, তবু একটা স্ট্যাটাসের ব্যাপার আছে না। তুমি ছেলেদেরকে না বলে দাও।
আরে এত বড় ঘর, আমি তোরে বিয়ার দেওয়ার জন্য আর একটাও পাবো না। ওরা কি বলছে জানিস? তোর বিয়েতে নাকি ওরা বিশ ভরি গহনা দিব। আরে ছেলের তো বাড়ি গাড়ির অভাব নাই, সব আছে।
কি বললা বাবা? আমাকে বিশ ভরি গহনা দিয়ে বিয়ে করে নেবে, তারপর আবার গাড়ি? হ্যাঁ, আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে আমার যে হবু স্বামী সে আমাকে পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণ দিয়ে সাজায় নেবে, আর আমার হাজবেন্ডের একটা গাড়ি থাকবে, ওই গাড়ি দিয়ে আমি সারা ঢাকা শহর ঘুরে বেড়াবো। বাবা তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি ছেলেদেরকে হ্যাঁ বলে দাও, আমি বিয়ের জন্য রাজি।
শোন মা, প্রথমত কালকে গিয়ে তোর হবু শাশুড়িকে হাত করবি। তোরে যদি নাকি একবার দেখা তোর শাশুড়ি রাজি হইয়া যায়, তাইলে আর এই বিয়া ঠেকাইতে কেউ পারবে না।
আরে বাবা তুমি কোনো চাপ নিও না তো, তুমি শুধু দেখো তোমার মেয়ে কিভাবে একতরিতে তার শাশুড়িকে বিয়ের জন্য রাজি করায় ফেলে। আর আমার যতটুকু মনে হয় ছেলেটা মনে হয় মা পাগল, সমস্যা নেই, একবার শুধু বিয়ে করে ওই বাড়িতে আমি ঢুকি, এরপর মায়ের হাত থেকে ছেলেকে কিভাবে আমার হাতে আনি সেটা শুধু তুমি দেখবা।
কই আমার বৌমাটা কই?
আরে এটা তো সেই অভদ্র মাইয়া না যে আমার এই হোটেলের মধ্যে অপমান করছিল?
এই মাইয়া, তুমি এই বাড়িতে কেন?
আপনি এইখানে?
বিয়াইন, এটা আপনি কি করলেন? হ্যাঁ, আমার মায়ের মুখের মধ্যে আপনি পানি দিলেন কেন?
আমি আমার বাড়িতে থাকুম না তো কার বাড়িতে থাকুম? হ্যাঁ, ও এইটাই আপনার মাইয়া। শোনেন, আপনার এই মাইয়ারে নিয়া এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যান।
বাবা এক্ষুনি চলো এখান থেকে। আমি আগে যদি জানতাম যে তুমি এই বাড়িতে আমার বিয়ে ঠিক করছো তাহলে কোনোদিন আমি এখানে আসতাম না, এই বিয়েতে আমি রাজি হইতাম না।
এটা তুই কি কইতাছস? হ্যাঁ, এত কষ্ট কইরা তোর লগে বিয়াটা ঠিক করলাম, আর তুই চলে যাইতাছ।
আমি আপনার মাইয়ার লগে আমার পোলারে বিয়া করাবো না, কারণ আপনার মাইয়া একটা অভদ্র, বড়গো সম্মান করতে জানে না। যে মাইয়া নাকি বড়গো সম্মান করতে জানে না, মুরব্বিগো শিক্ষা নিয়ে কথা কয়, সে মাইয়া আমার স্বামী শাশুড়িরে কি সম্মান করব? অভদ্র মাইয়া কোরআনকার, নিয়ে যান।
বিয়াইন, আপনি কোন তো দেখি, আপনি যে আমার মায়ের মুখের মধ্যে পানি দিলেন, আমার মায়ের অপরাধ রাখি?
আঙ্কেল, আপনার মেয়ের অপরাধ কি শুনবেন? আপনার মেয়ের অপরাধ তো একটা না, অনেকগুলো। আপনার মেয়ে কখনো মানুষকে মানুষ মনে করে না। আপনার মেয়ে মুরব্বীদের সম্মান করতে জানে না। আপনার মেয়ের সাথে আমার মায়ের দেখা হয়েছিল অনেক আগেই, এবং সামান্য একটা ভুলের কারণে আপনার মেয়ে আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলতে চেয়েছিল। বিশ্বাস করবেন, আপনার মেয়ে এতটাই অভদ্র যে আমার মায়ের ছোট্ট একটা ভুলের জন্য সে আমার মায়ের গায়ে পানি পর্যন্ত ঢেলে দিয়েছিল। রেস্টুরেন্টে আমার মা হাত দিয়ে ভাত খেয়েছিল বলে আপনার মেয়ে তার বন্ধুদের নিয়ে আমার মাকে নিয়ে উপহাস করেছে। কি লজ্জা! এরপরও কি বলবেন আপনার মেয়ে ভদ্র? আর এইরকম একটা অভদ্র মেয়েকে আমি বিয়ে করব আপনার মনে হয়? সরি আঙ্কেল, I can't, আমি পারছি না। I am so sorry.
এই তুই খারিয়ে আছোস কেন? হ্যাঁ, বাপের টাকা নিয়া বন্ধু বান্ধব নিয়া ফুর্তি করো। হ্যাঁ, যা এক্ষণ গিয়া তোর শাশুড়ি পাও তৈরা ক্ষমা চা, আর নাইলে আমি তোরে আমার বাড়িতে একটু জায়গা দিব না।
আব্বা তুমি এগুলা কি বলতেছো বলো তো?
আমি তোরে যা কইছি তাই কর, আর যদি না করস তাহলে আমি যা বলছি তাই করব।
মা, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন। দেখেন, আমি তো আপনার সন্তানের মতো, তাই না? মা তো সন্তানের ভুল মাফ করেই দেয়। আমি ওই দিন অনেক ভুল করছি, আমি আর কখনো কাউকে অসম্মান করে কথা বলবো না। মা, আমি আপনাকে কথা দিতেছি, আমি বিয়ে করে এ বাড়িতে আসার পর আমি আপনার সব কাজ করবো, আপনার সব ধরনের খেয়াল রাখবো। আপনি যদি কখনো আমার কোনো ত্রুটি পান তাহলে আপনি যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। তবু আজকে আপনি এরকম একটা কথা বলবেন না, এই সম্পর্কটা ভেঙে দিবেন না।
হ্যাঁ মাইয়া, তুমি আমার কাছে মাপ চাইতেছো কেন?
আসলে মা, ছোটবেলা থেকে আমি একা বড় হয়েছি, আমার মা ছিল না, আমাকে ওইভাবে শেখানোর মতো কেউ ছিল না, তাই আমি বুঝতে পারিনি যে ওই দিন আমি আপনার সাথে কত বেয়াদবি করেছি। আমাকে মাফ করে দিবেন আপনি, আমি আর কখনো কারোর সাথে বেয়াদবি করব না।
আইসা মা, আমি তোমারে ক্ষমা করে দিলাম, তুমি তোমার ভুল বুঝতে পারছো। আসলে হইছে কি মা, তোমার তো মা নাই, মায়ের স্নেহ দিয়া বড় হও নাই, কেমনে বুঝবা বড়দের কেমনে সম্মান করতে হয়, কেমনে কথা কইতে হয়। তার ঘরে মা থাকে, তার সব কিছু থাকে, পরিপূর্ণতা পায়। একটা পোলা একটা মাইয়া মা থাকলে সব কিছু শিখতে পারে। মা গো শোনো, তোমারে আমি আমার পোলারে দিয়া বিয়া করাবো। মা যতটা পোলা মাইয়ারে শিক্ষা দিতে পারে, বাপে অতটা পারে না।
কিন্তু মা।
কোনো কিন্তু না, মানুষ মাত্রই তো ভুল করে, আবার সে শুধরাইতেও জানে, তারে একটা সুযোগ দেওয়া দরকার।
আমাকে মাফ করে দিবেন আপনি। আমি সেদিন আপনাকে অশিক্ষিত বলে আরো কত কিছু না বলছি। আসলে কোনো মায়ে কখনো অশিক্ষিত হয় না।
বিয়াই, আপনার ছেলের সাথে তাইলে আমার মায়ের বিয়েটা হইতেছে না?
হইব না মানে একশো বার হইব। আপনি আজকে থেকে বিয়ার প্রস্তুতি শুরু করে দেন।
<laughs>